ইরান কিংবা ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না জর্ডান, পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি বলেছেন, তার দেশ ইরান কিংবা ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না। গতকাল শনিবার সৌদি মালিকানাধীন আল আরাবিয়া টিভিকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর জ্যেষ্ঠ সদস্যদের হত্যার ঘটনাকে কেন্দ্র করে ইসরায়েলে ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কার মধ্যে এমন হুঁশিয়ারি দিলেন সাফাদি। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ইরান কিংবা ইসরায়েলের যুদ্ধক্ষেত্র হবে না। ইরানি ও ইসরায়েলিদের আমরা জানিয়ে দিয়েছি যে আমরা কাউকে আমাদের আকাশসীমা লঙ্ঘন করতে এবং আমাদের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে দেব না। আমাদের আকাশসীমা দিয়ে যা কিছু যাবে সব কিছুতেই আমরা প্রতিহত করব এবং ভেবে নেব যে এটি আমাদের কিংবা আমাদের নাগরিকদের জন্য হুমকি তৈরি করবে। ইরান ও ইসরায়েলের মধ্যবর্তী জর্ডানের অবস্থান। গত এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথম প্রতিশোধমূলক হামলা শুরু করার পর জর্ডান বলেছিল, তারা তাদের আকাশসীমায় উড়ে আসা কিছু বস্তু প্রতিহত করেছে। সিরিয়ায় ইরানের দূতাবাস প্রাঙ্গণে সন্দেহভাজন ইসরায়েলি হামলার প্রতিশোধ নেওয়ার জন্য ওই হামলা চালিয়েছিল ইরান। হামলার পর জর্ডান, ইরাক ও তুরস্কের কর্মকর্তারা বলেছিলেন যে পদক্ষেপ নেওয়ার আগে ইরান তাদের আগাম কিছু সতর্কতা দিয়েছিল।